Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভিন্ন তিথি নিয়ে আলোচনা করছিলাম, সাথে মাসিক রাশিফল আমি দিচ্ছিলাম। আজকে আমার আলোচনা অষ্টমী তিথিতে জন্ম হলে চরিত্র ও ভাগ্য কেমন হয়। এই অষ্টমী তিথি কিন্তু অত্যন্ত শক্তিশালী তিথি হিসাবে মানা হয়, বিশেষ করে দেবী দুর্গা বা এরা ভগবান কৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত হয় এমনটা কিন্তু মনে করা হয়। শুক্লা অষ্টমী হোক বা কৃষ্ণ অষ্টমী হোক, এই তিথি কিন্তু শক্তিশালী। যাই হোক, যদি ভালো লাগে আমার এই আলোচনা তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে একটা নোটিফিকেশান পৌঁছায়। এই তিথিতে জন্ম হলে এরা কিন্তু মানসিকভাবে খুব শক্তিশালী হয়, মানসিকভাবে দৃঢ় হয়, এরা ধৈর্যশীল হয় এবং নিজের যে আদর্শ, নিজের যে মতাদর্শ তাতে কিন্তু এরা অটল থাকে। আগেই বললাম দেবী দুর্গা বা ভগবান কৃষ্ণের কিন্তু এরা আশীর্বাদ প্রাপ্ত হয়। এই তিথিতে জন্ম হলে এদের মধ্যে বাধাবিঘ্ন আসতে পারে, কিন্তু এরা কিন্তু সাহসিকতার সাথে সেটা মোকাবিলাও করে। এই তিথিতে জন্ম হলে কখনো কখনো মানুষ কিন্তু একটু একগুঁয়েমি হয়ে পড়ে। যাই হোক, এই অষ্টমী তিথিতে জন্ম হলে এরা বিশেষ করে লেখালেখি, দার্শনিক, ধর্মীয় কোনো কাজকর্ম বা গবেষণামূলক কাজকর্মের সাথে যুক্ত হতে পারে। আর এই অষ্টমী তিথিতে জন্ম হলে এদের মধ্যে কিন্তু আধ্যাত্মিকতার একটা ঝোঁক দেখা যায়। মন্দিরে বা পূজা পাঠে এরা কিন্তু আগ্রহী হয়। এরা একটু অন্তর্মুখী স্বভাবের হয়। এদের মধ্যে কিন্তু আবেগ প্রবণতা ব্যাপারটা কিন্তু দেখতে পাওয়া যায়। আর বলেছি না, এদের জীবন ঝুঁকিপূর্ণ হলেও, এদের জীবনে বাধাবিঘ্ন আসলেও এরা কিন্তু সাহসিকতার সাথে সেটা মোকাবেলা করে। এরা গম্ভীর প্রকৃতির হয়, এদের মধ্যে কিন্তু আত্মবিশ্বাস থাকে। এদের ভাগ্যচক্র কিন্তু একটু ধীরে চলে। প্রথম জীবন এদের সংগ্রামশীল হয়, কিন্তু পরবর্তীকালে এরা কিন্তু ধীরে ধীরে উন্নতি করতে পারে।
দেবী দুর্গা বা ভগবান কৃষ্ণের আশীর্বাদে। বিশেষ করে দুর্গা অষ্টমী বা কৃষ্ণ অষ্টমী কিন্তু তিথিটা শুভ বলে মানা হয়। আর এদের ছোটোবেলা থেকে কোনো না কোনো দর্শন, কোনো না কোনো ধর্মীয় কাজকর্ম বা তন্ত্রমন্ত্রের প্রতি এদের কিন্তু একটা ঝোঁক দেখতে পাওয়া যায়, যেটা আগেই বলেছি। দুর্গা, কালী, কৃষ্ণের নাম স্মরণ করলে বা পূজা অর্চনা করলে এদের কিন্তু ভাগ্য উজ্জ্বল হয়। আর এরা যদি প্রতি অষ্টমী তিথিতে উপবাস করতে পারে তাহলেও কিন্তু এরা কিন্তু শুভ ফল অনেকটাই পায়। আইন, দর্শন, সাহিত্য, গবেষণা, লেখালেখি, সমাজ সেবামূলক কাজে এদের কিন্তু যথেষ্ট উন্নতি হতে লক্ষ্য করা যায়। এদের তীক্ষ্ণ বুদ্ধি, বিশ্লেষণ ক্ষমতা থাকে, এদের আধ্যাত্মিকতার প্রতি ঝোঁক থাকে, আধ্যাত্মিক আশীর্বাদ কিন্তু এদের প্রতি থাকে। আর এদের যেটা দেখা যায়, এরা আধ্যাত্মিক সূত্রে কিছু লাভ বা আত্মপ্রচেষ্টার ফলে এরা কিন্তু ধন সঞ্চয় করতে পারে। প্রথম জীবনে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি অতটা না থাকলেও মধ্য ও শেষভাগে উন্নতি। তবে এদের মধ্যে মানসিক দূরত্ব বা মতবিরোধ দাম্পত্য জীবনে কখনো কখনো দেখা গেলেও এদের যে ধৈর্য বা বোঝাপড়ার মাধ্যমে এরা কিন্তু সেটাকে টিকিয়ে রাখতে পারে। মায়ের প্রতি এদের একটা ভালোবাসা থাকে, মায়ের সঙ্গে এদের একটা সম্পর্ক নিবিড় হয়। মা বা মাতৃস্থানীয় কোনো মানুষের প্রভাব এদের ওপর কিন্তু যথেষ্ট থাকে। এদের মধ্যে প্রশাসনিক বা নেতৃত্ব গুণ থাকলে তা ধীরে ধীরে প্রকাশ পায়। যাই হোক, অষ্টমী তিথি নিয়ে আজ আলোচনা করলাম, পরে আরও আলোচনা করব এই তিথি নিয়ে। আজ এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো। আজ এখানেই শেষ করছি, আপনারা সবাই ভালো থাকুন।